এই জন্মে না, এই দ্বাপরে না, তোমার আমি মনোবিলাস পূর্ণ করিব, কথা দিলাম। কলিতে নদিয়ায় হবে তুমি শচী মাতা, আমি নিমাই রূপে জন্ম নেব,
জন্ম নেব
নিমাই রূপে জন্ম নিয়ে তোমার সেই বিষি মাখানো স্তন
বিষ মাখানো
আনন্দের সহিতে পানি করিব।
পান করিব
তাই ভগবান ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করিবার নিমিত্তে
করিবার নিমিত্তে
নদিয়ায় নিমাই রূপে জন্ম নিয়ে
জন্ম নিয়ে
দুটি স্তন যখন এমন আনন্দের সহিতে পান করিতেছে,
পান করিতেছে।
আরই মনে মনে বললেন, মাগো, পূর্বের কথা কি মনে পড়ে না? আমি দ্বাপরে তোমার মনোবিলাস পূর্ণ করতে পারি নাই মা, তাই আজকে মহানন্দে আনন্দের সহিতে সেই বিষি মাখানো স্তন পানি করে তোমার মনোবিলাস পূর্ণ করিব মা। এবার আনন্দের সহিতে দুটি স্তন যখন পান করলেন, পান করে মাকে বলছে, মা তুমি